Hello guys, welcome to my channel Train Lover Sabarna. Channel নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক করে দাও।
Welcome to my channel Train Lover Sabarna. কিন্তু আজকে ট্রেনের ভিডিও করছি না, ইয়েস আজকে নর্মাল ভিডিও করছি। জাস্ট রাস্তায় জাস্ট গাড়িগুলো জাস্ট সেই গরম। জাস্ট টিউশন পড়তে এসেছিলাম, জানি না বয়স কতদূর যাচ্ছে। টিউশন পড়তে এসেছিলাম আলিপুরদুয়ারে, এখন বাড়ি যাচ্ছি। জাস্ট দেখো
গরম জীবনটা পুরো আমার নাজেহাল করে দিল। এই গরমেও রাস্তাঘাটে কত লোক, এগুলা মানে দেখলেই মানে কেমন ভয় লাগে, মানে বলার মতো না। আর যাই হোক, পুরো রাস্তায় পুরো মানে কি বলবো, এরকম গরম, এরকম গরম, মানে আর
সেই গরম। কথা একটাই, মানুষের মাথার চুল কেন কালো হয়? চুল কালো দেখে হয়তো গরমে তাড়াতাড়ি মাথা গরম হয়ে যাচ্ছে। ভিডিওটা জানি ভালো লাগবে না, তাও একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, আর কিছু চাই না। ঠিক আছে, দেখতে থাকো। হাঁটছি ততই, কিন্তু বাস স্ট্যান্ড আর আসছে না। আজকে না হয় একটু ট্রেন দেখার বদলে ভিডিওতে আমার মুখটাই দেখো।
লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। খুব তাড়াতাড়ি 100টা সাবস্ক্রাইবার করতে হবে। বাস স্ট্যান্ডে এসে পড়েছি, আর এই যে একটা বাস দাঁড়িয়ে আছে, চলো এই বাসে যাওয়া যাক। গাড়িতে উঠলাম, এই সিটটাতে বসবো এখন। ব্যাগটা রেখে দিলাম।
চলো একটু রোদ্রু থেকে ঘুরে আসি, একটু গায়ে রোদ্রু মাখি।
প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভিডিও করছি রোদে পুড়ে। আর কি কন্টেন্ট নেই, কন্টেন্টের অভাব।
আলিপুরদুয়ার থেকে তুফানগঞ্জ লাইনের বাস, মানে সমস্যা একটা হবে, বাস চলছে না চলার মতো, পিঁপড়ার মতো বাস আগাচ্ছে। মানে বাস আর পিঁপড়ার যদি দৌড়াদৌড়ি হইতো, মানে সেখানে হয়তো পিঁপড়া আরামসে জিতে যেত। মানে কি বলবো, মানে বাস চলছে তো না চলার মতো। কি দুঃখ, বাসের ভিতরে বসে আমি সিদ্ধ হচ্ছি, গরমে সিদ্ধ হচ্ছি, কিন্তু বাস তাও চলছে না, বাস চলছে না, চলছে না।
মানে বাসে যাত্রী ভর্তি ছিল, কিন্তু বাস কন্ডাক্টরের মন মানসিকতা এরকম, যতক্ষণ না ঠাসাঠাসি করে পুরো বাসটা ভর্তি হবে, মানে ততক্ষণ বাসটা ছাড়বে না। রাস্তার মাঝখানে না বাস দাঁড় করা রাখছিল, মানে এটা কোনো একটা লজিক হইলো ভাই? মানে কি বলবো, বাস ছাড়ার সময় ছিল 3টা, 3টা 15 বাজে এখন, তাও বাসটা ছাড়তেছে না। মানে কি বলি ভাই, মানে বলার মতো ভাষা নাই, কি ভাষায় বলবো, দুঃখই লাগে। থাক, তাড়াতাড়ি সাবস্ক্রাইবার করে দাও, মানে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। 100K তাড়াতাড়ি করতে পারলে টাকা জমা একটা বাস কিনবো বা একটা গাড়ি কিনবো, তাহলে এই রাস্তা দিয়ে নিজের গাড়িতে করে যাব, ঠিক আছে? দুঃখ, এই গরমের মধ্যে সিদ্ধ হয়ে যেতেছি গা। তো ঠিক আছে, আমি এখন বাসের ভিতরে বসে সিদ্ধ হই, আর তোমরা যেতে যেতে একটা লাইক করে দিয়ে যাও, কমেন্ট করে দিয়ে যাও আর কি।